হ্যালো ফ্রেন্ডস, সবাই তোমরা কেমন আছো? My blog Anjali Bera. তো সবাই ইউটিউবে সবাই সাবস্ক্রাইবার যারা আছে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করে দেবে। ভিডিওটা দেখতে থাকো, একটু বড় আছে। তো দেখো আজকে আমাদের এখানে মন্দির থেকে সবাই যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। তো এইটা হচ্ছে গার্ডেন রিচ বাঁধাবারতলা, তারাতলা রোড। এখান থেকে সবাই আজকে জল ঢালতে। এই দেখো খুব সুন্দর হয়েছে মহাদেব নন্দী, দেখো বসে আছে মা পার্বতী, আর সবাই মিলে দেখো রথযাত্রা ভ্রমণ করছে, নন্দী মানে রথযাত্রা টানছে। তো সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, খুব আনন্দ করছে। তারকেশ্বরে যাওয়াটাই মজার ব্যাপার, বুঝতে পারছো? খুব আনন্দ, বাবার মাথায় জল ঢালতে যার যার মনে কামনা থাকে সবাই বাবার মঙ্গল করুক, যার যার আশা পূরণ করুক। তো সবাই দেখো আনন্দ করছে। তো তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম, তোমরা দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো একটু। তো সবাইকে ইউটিউবে নতুন একটা ব্লগ দিলাম। আমি নতুন ব্লগ বলতে আমি বড় ব্লগ কোনোদিন দিইনি, প্রথমবার দিলাম। তোমরা একটু দেখো, দেখে বলো, অবশ্যই জানাও আমাকে কীরকম হয়েছে। তো প্রথমবার এই ব্লগটা দিয়েছি, দেখো ভালো করে, খুব সুন্দর লাগছে, হাতের কাজটা খুবই দারুণ হয়েছে। দেখো এখানে তৈরি করেছে একটা দাদা, খুব সুন্দর ওনার হাতের কাজ, উনি খুব সুন্দর ঠাকুর সব কিছু তৈরি করে। দেখো খুব আনন্দ করছে সবাই, ডিজে আছে সবাই, মানে কি বলবো, তারকেশ্বরে যাওয়ার মজাটাই আলাদা। সবাই দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা একটু বড় আছে, তোমরা একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। তো তিনটে চারটে গাড়ি রয়েছে, আমি তো মাঝখানটা দিয়েই লাস্ট ভিডিওটা ফার্স্টে দিলাম, আর সেকেন্ড মানে একদম ফার্স্টের ভিডিওটা লাস্টে দিলাম। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো আর বেশি করে শেয়ার করে দিও, একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও একটু, ঠিক আছে? এইভাবে করে একটু পাশে থেকো। আমার ব্লগের নাম হচ্ছে Anjali Bera. তো সবাইকে বলি আমি নতুন ব্লগার, তো সবাই একটু সাপোর্ট করো আমাকে। তো এইভাবে করে পাশে থেকো সবাই। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও, আর একটু সাবস্ক্রাইবার করে দিও। এইভাবে করে পাশে থেকো। আর সবাইকে জানাই মহাদেবের বলো হর হর মহাদেব। যারা যারা যাচ্ছ সবাই বাবা মঙ্গল করুক, আর আমি প্রার্থনা করি সবাইকে, সবাই এইভাবে করে এগিয়ে যাও। আর ইউটিউবের এই প্রথমবার ব্লগ দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। একটু ব্লগটা বড় আছে, তোমরা চেষ্টা করো এই ভিডিওটা পুরো দেখার জন্যে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে দিও, ঠিক আছে? এতটাই দেখো সবাই, দেখো কত ভিড় লোকজন রয়েছে, সবাই সাথে করে যাবে বলে। খুব দেখো এটা প্রথমে একদম ভিডিওটা দেখো খুব সুন্দর। দেখো সামনের দিকে একটা, মানে এইটাও খুব সুন্দর, মানে দুজন যাচ্ছে পাড়া থেকে। এইটা প্রথম একটা ভাগ আছে, আর পিছনেরটা যেটা ওইটা একটা আলাদা ভাগ আছে। দেখো কি সুন্দর লাগছে, এইটা হচ্ছে আলাদা রকম, বুঝতে পারলে? এটা নন্দী আছে, মহাদেব বসে আছে, এটা কাঁধে করে। যেটা প্রথমে দেখালাম ওইটা হচ্ছে রথ ভবন, মানে নন্দীর সাথে যাবে একসাথে এইভাবে।